Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমরা জানো যে পঞ্চায়েতের পরীক্ষার কিন্তু একটা হিউজ ভ্যাকান্সি অলরেডি প্রকাশিত হয়েছে, প্রায় পাঁচ হাজার ছ হাজার পাঁচশো প্লাস ভ্যাকান্সি। এই ভ্যাকান্সি প্রকাশিত হওয়ার পরে স্টুডেন্টের মধ্যে কিন্তু একটা সংশয় বা একটা কনফিউশন কিন্তু ক্রিয়েট হচ্ছে। তারা বিভিন্ন পোস্টের নাম, কোন পোস্টের কি যোগ্যতা, কার সিলেবাস কি, কিসের জন্য কি পড়তে হবে, ওভারঅল কিন্তু একটা চিন্তা ভাবনার মধ্যে আছে, সঠিক দিশা কিন্তু খুঁজে মানে পাচ্ছে না। এইখানে কিন্তু আমি তোমাদেরকে একটু হেল্প করতে পারি, সেই জন্য কিন্তু ভিডিওটি করা। আমরা এই পঞ্চায়েত পরীক্ষার বিভিন্ন যে পোস্টের পরীক্ষা হয়েছিল তার প্রশ্নপত্র কিন্তু অ্যানালাইসিস করেছি। সেই অ্যানালাইসিসের সারসংক্ষেপ কিন্তু তোমাদেরকে বলবো যে বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছিল, বিভিন্ন পরীক্ষার যে প্রশ্নগুলো এসেছিল, তো সেই পরীক্ষায় কি ধরনের প্রশ্ন এসেছিল, কোন কোন চ্যাপ্টারের উপরে প্রশ্ন এসেছিল, ওকে, কোন কোন সাবজেক্টের কোন কোন চ্যাপ্টারের উপরে প্রশ্ন এসেছিল সেটা কিন্তু আমরা অ্যানালাইসিস করেছি। তার সারসংক্ষেপ কিন্তু আমরা বলবো, অর্থাৎ কোন সাবজেক্টের কোন চ্যাপ্টার থেকে পড়তে হবে, অ্যাকচুয়াল সিলেবাসটা কি। এটা যদি আমরা না জানতে পারি, অন্ধের মতো যদি আমরা পড়াশোনা শুরু করি, তাহলে কিন্তু এই পঞ্চায়েত পরীক্ষা তোমার কাছ থেকে কি জানতে চাইছে সেটা কিন্তু তুমি বুঝতে পারবে না। কারণ পঞ্চায়েত পরীক্ষা পার্টিকুলার একটা সিলেবাস সম্পর্কে তোমার কাছে জানতে চাইছে, আর তুমি সেই সিলেবাস না বুঝে যদি ভুলভাল প্রস্তুতি নেওয়া শুরু করো, তাহলে কিন্তু তোমার অযথা সময় নষ্ট হবে, অ্যাকচুয়াল যে জিনিসগুলো পরীক্ষায় পড়বে সেগুলো কিন্তু মিস হয়ে যাবে। তো আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ এখানে আমরা কিন্তু বিভিন্ন পরীক্ষার প্রশ্ন পঞ্চায়েতের এখানে আমরা নিয়ে এসেছি। সেই প্রশ্নগুলোর থেকে আমরা কিন্তু এখানে আমি বেশ কিছু মানে পয়েন্ট আউট করে করে লিখে রেখেছি কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন এসছে, কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছে, সেটা কিন্তু ডিটেলসে বলবো। এখানে আমি লিখে লিখে কিন্তু ডিটেলসটা বলবো। ওকে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, এর আগে আমরা বলে রাখি, আমরা লাইফ টাইম মেম্বারশিপ একটা প্রোগ্রাম শুরু করেছি, যেটা বলতে পারো ওয়েস্ট বেঙ্গলে প্রথম। এখান থেকে প্রচুর স্টুডেন্ট কিন্তু সাফল্য পাচ্ছে আমাদের এই লাইফ টাইম মেম্বারশিপের স্টুডেন্ট বিভিন্ন পরীক্ষায়। কারণ আমরা এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি যেখানে অলরেডি ষোলোটা কোর্স মানে কোর্স কিন্তু এখানে অ্যাড করা আছে। এই কোর্সের বাইরেও আমরা কিন্তু অলরেডি আমাদের অ্যাপের মধ্যে পঞ্চায়েত এক্সাম ফুল কোর্স বলে আরও একটা ফোল্ডার অ্যাড করেছি, যার ক্লাস কিন্তু শুরু হবে কুড়ি তারিখ থেকে। ওকে, কুড়ি মার্চ থেকেই কিন্তু ক্লাস দেওয়া শুরু হয়ে যাবে। এই কোর্সে তোমরা যুক্ত হতে পারো। এখন একটা হিউজ ডিসকাউন্টে নাইনটি ফোর পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু অ্যাডমিশন চলছে, অনলি ফাইভ নাইন নাইন, যার অরিজিনাল প্রাইস হলো দশ হাজার, কারণ এর ভ্যালিডিটি থাকবে লাইফ টাইম, অর্থাৎ কোনো দিন কিন্তু এর ভ্যালিডিটি শেষ হবে না, থার্টি ইয়ার্স পর্যন্ত কিন্তু এর ভ্যালিডিটি থাকবে। এর মধ্যে কিন্তু আরো অনেক কোর্স অ্যাড হবে। বর্তমানে কিন্তু চার হাজার সাতশোটা কন্টেন্ট এখানে অ্যাড হয়ে আছে। ডব্লিউবিসিএস, ডব্লিউবি ডব্লিউবিপিএসসির বিভিন্ন পরীক্ষা, টেটের পরীক্ষা, সমস্ত পরীক্ষার কন্টেন্ট কিন্তু অ্যাড হয়ে আছে। ভবিষ্যতে কিন্তু আরো কন্টেন্ট অ্যাড হবে, আরো কোর্স অ্যাড হবে। তো এই যে অফারটা কিন্তু লিমিটেড পিরিয়ড অফার, অর্থাৎ আজকে অথবা কালকে এর মধ্যে কিন্তু আমরা সমাপ্ত করবো। অনেকদিন ধরে অফারটা দিচ্ছি, এর এরপরে কিন্তু অফারটা দেওয়া পসিবল হবে না। তোমরা যারা এই কোর্সে যুক্ত হতে চাও আমাদের কমেন্ট সেকশনে দেখবে ফার্স্ট কমেন্টে, পিন কমেন্টে কিন্তু কোর্সে যুক্ত হওয়ার লিঙ্ক দেওয়া আছে এবং তার সাথে সাথে ভিডিও ডেসক্রিপশনেও কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আজই যুক্ত হয়ে যাও। এরপরে কিন্তু এই সুবর্ণ সুযোগ আর কোনোদিন পাবে না। দেখো, আমরা যে পঞ্চায়েত পরীক্ষায় দেখেছি মোট উনিশটা গুরুত্বপূর্ণ পোস্ট আছে, সেই উনিশটা পোস্ট অ্যানালাইসিস করেছি। সিলেবাস তো তোমরা একটা সংক্ষিপ্ত সিলেবাস দেখেই নিয়েছো যে এখানে ইংলিশ থেকে পঁচিশ নম্বর, বাংলা থেকে পঁচিশ নম্বর, ম্যাথ থেকে পঁচিশ নম্বর এবং জিকে থেকে দশ নম্বরের প্রশ্ন আসবে ম্যাক্সিমাম পরীক্ষায়। মোট এইটি ফাইভ নম্বর থাকবে টোটাল রিটেনে এবং পনেরো নম্বর থাকবে ইন্টারভিউতে। এখন এই যে ইংলিশ, বাংলা, ম্যাথ আর জিকে থেকে কি আসবে এটা কিন্তু কোনো জায়গায় বলা নেই এবং বলবেও না, ঠিক আছে? প্রশ্ন অ্যানালাইসিস করে কিন্তু তোমাকে বার করতে হবে, যে অ্যানালাইসিসের কাজটা কিন্তু আমি সংক্ষেপে করে দিয়েছি। আমি সময় পাইনি এই জন্য কিন্তু আমি টাইপ করতে পারিনি, আমি মুখে বলে দেবো, কিছুটা লিখে নেবো, তোমরা তোমরা কিন্তু নোট ডাউন করে নেবে। ওকে, প্রথমে যে ইংলিশের পঁচিশ নম্বরের প্রশ্ন ম্যাক্সিমাম পরীক্ষায় আমরা দেখেছি এসছে সিনোনিম থেকে, সিনোনিম থেকে প্রশ্ন এসছে দুই থেকে তিনটে প্রশ্ন, নোট ডাউন করে নাও। তারপরে এসছে কি না, তারপরে এসছে আমাদের ভয়েস চেঞ্জ থেকে, ভয়েস চেঞ্জ অর্থাৎ অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েস, সেখান থেকেও কিন্তু দুই থেকে তিনটে প্রশ্ন এসছে। অ্যান্টোনিমস থেকে প্রশ্ন এসছে, আমি সংক্ষেপে লিখছি, তোমরা ডিটেলসে লিখে নাও। অ্যান্টোনিমস থেকে প্রশ্ন এসছে দুই থেকে তিনটে, ক্লিয়ার? আমি একটু নিচের দিকে চলে যাই কারণ তোমরা দেখতে পাবে না I think. চলো, অ্যান্টোনিম থেকে দুই থেকে তিনটে প্রশ্ন এসছে। তারপরে প্রশ্ন এসছে পুট কমা, এর মানে কি? পুট কমা মানে হলো একটা সেন্টেন্স দিয়ে দিচ্ছে, কোথায় কমা বসাবো সেটা থেকে কিন্তু প্রশ্ন আসছে, এটাও কিন্তু দুই থেকে প্রশ্ন তিনটে প্রশ্ন আসছে। ওকে, আমি ছড়িয়ে ছিটিয়ে লিখছি, আমি বললাম বারবার বলছি ছড়িয়ে ছিটিয়ে লিখছি, মুখে বলছি, সংক্ষেপে লিখছি, বাকিটা তোমরা কিন্তু নোট ডাউন করে নাও। Okay, correct spelling, correct spelling, spelling মানে চারটে অপশন থাকবে, কোনটা সঠিক বানান সেটা কিন্তু আইডেন্টিফাই করতে হবে। প্রচুর আসছে, তিনটে, কোনো পরীক্ষায় দেখলাম চারটে, কোনো পরীক্ষায় কিন্তু পাঁচটা প্রশ্ন এসছে। Fill in the blanks with appropriate word, appropriate word দিয়ে ফিল ইন the blanks আসছে দুই থেকে চারটে প্রশ্ন কিন্তু আসছে। One word, one word substitution, one word substitution, সেখান থেকে প্রশ্ন কিন্তু পাঁচটা প্রশ্ন আসছে। Phrasal verb, phrasal verb, phrasal verb থেকে প্রশ্ন আসছে তিনটে। আমি কিন্তু এটা টাইপিং ফরম্যাটে আমাদের কোর্সের মধ্যে দিয়ে দেবো, আমি খুব তাড়াহুড়োর মাধ্যমে করলাম বলে আমি লিখে দিচ্ছি, কোর্সের মধ্যে কিন্তু ডিটেলস ইনফরমেশন দিয়ে দেবো। ওকে, আজই জয়েন করে যাও।
ডিটেলসে কোর্স পাওয়ার জন্য। তারপরে দেখো ন্যারেশন থেকে কিন্তু প্রশ্ন এসছে একটা পরীক্ষায়, কোন একটা পোস্টে, সেখানে দেখলাম একটা প্রশ্ন এসছে। টেন্স থেকে টেন্স থেকে কিন্তু প্রশ্ন এসছে তিন থেকে পাঁচটা প্রশ্ন, ক্লিয়ার? এছাড়াও কালেকটিভ নাউন্স, কালেকটিভ নাউন্স থেকে প্রশ্ন এসছে, কালেকটিভ নাউন্স থেকে প্রশ্ন এসছে একটা। ফ্রেজাল ভার্ব তো বললাম, এরর কারেকশন থেকে কিন্তু একটা প্রশ্ন এসছে, তিন থেকে চারটে প্রশ্ন একটা পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসছে কোনো একটা পোস্টের জন্য। তো এই গেল ওভারঅল ইংরাজি। ইংরাজির কিন্তু প্রায় এখানে আমি সতেরো থেকে আঠারোটা চ্যাপ্টারের নাম বললাম, এই চ্যাপ্টারগুলো কিন্তু পড়তেই হবে, ডিটেলসে পড়তে হবে, কোর্সের মধ্যে কিন্তু দেওয়া থাকবে। ওকে, তোমরা নিজেরা যারা সেলফ স্টাডি করছো এই এর নামগুলো কিন্তু এক জায়গায় নোট ডাউন করো যে এখান থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এসছে, ভবিষ্যতেও কিন্তু এখান থেকে কোশ্চেন আসবে, আমার এই চ্যাপ্টার পড়তে হবে, সেইভাবে কিন্তু পড়াশোনা শুরু করতে পারো। নেক্সট আমরা চলে আসছি নেক্সট আমরা চলে আসছি আমাদের পরের সাবজেক্ট। চলো লেখার একটা জায়গা খুঁজি। পরের সাবজেক্ট যেটার নাম হবে আমাদের ইংরেজির পরে আমরা বাংলায় চলে আসবো। দেখো বাংলায় কিন্তু লিমিটেড কোশ্চেন আসছে, অর্থাৎ এখানে সমাস, সমাস, ওকে, সঠিক বানান, সঠিক বানান, সঠিক বানান, অর্থ লেখো বা সমার্থক শব্দ, বাক্য সংকোচন বা যেটা এক কথায় প্রকাশ বলা হয়, বাক্য সংকোচন, সন্ধি, সন্ধি, পদ পরিবর্তন। এই বাক্য সংকোচন আর পদ পরিবর্তন অল্টারনেটিভ ভাবে এসছে বিভিন্ন পরীক্ষায়, প্রত্যেকটা থেকে পাঁচটা করে কিন্তু কোষ মানে প্রশ্ন এসছে, ঠিক আছে। এই দুটো অর অর হিসেবে ছিল, মানে কোনো পরীক্ষায় এটা দিয়েছে, কোনো পরীক্ষায় এটা দিয়েছে। এই হিসাবে পাঁচটা সাবজেক্ট মানে পাঁচটা টপিক থেকে পঁচিশ নম্বরে কিন্তু প্রশ্ন এসছে। এইভাবে কিন্তু প্রশ্ন সেটিংস হয়েছে আগে যে সমস্ত পরীক্ষা আমাদের পঞ্চায়েতে আমরা দেখেছি। বাট এর পরেও কিন্তু যেহেতু আমাদের লেটেস্ট ট্রেন্ড চলছে, এখন দু হাজার চব্বিশ হয়ে গেছে, পরীক্ষার কিন্তু কিছু চেঞ্জ হতে পারে। বাংলা ব্যাকরণ আর ইংলিশ যে এগিয়ে থাকবে সে কিন্তু এগিয়ে থাকবে এই পরীক্ষায় পাশ করার ক্ষেত্রে। দেখো এখানে বাংলার কিন্তু আরো অনেকগুলো টপিক অ্যাড করতে হবে, যে টপিকগুলো আমাদের কিন্তু অলরেডি বিজয়িতা ম্যাম পড়াবেন, যেখানে হয়তো প্রবাদ প্রবচন থাকবে, বর্ণ বা সেই বর্ণ রিলেটেড বিভিন্ন প্রশ্ন থাকবে, ওকে। এছাড়াও দেখবে বাংলার প্রত্যয়, কারক, এই ধরনের অনেকগুলো টপিক থাকে, সেই টপিকগুলো থেকে কিন্তু ডিটেলসে পড়তে হবে, তার এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। তো সেটুকুই কিন্তু সিলেবাসে কিছুটা বলা আছে, কিন্তু কিছুটা কিন্তু আমাদেরকে অনুমান করে নিয়ে পড়তে হবে। বাংলা সিলেবাস কিন্তু আমাদের তাহলে শেষ হয়ে যাবে।
জিকে খুবই কম সংখ্যক কিন্তু জিকে পড়ে, অর্থাৎ দশ নম্বরে কিন্তু জিকে পড়বে এবং সেই দশ নম্বরের জিকে আমরা অ্যানালাইসিস করতে গিয়ে দেখেছি প্রত্যেকটা সাবজেক্ট টাচ করছে, বাট জিওগ্রাফির প্রশ্ন কিন্তু এই দশ নম্বরের মধ্যে কোনো কোনো পরীক্ষায় দেখলাম তিনটে আছে, কোনো কোনো পরীক্ষায় দেখলাম দশটার মধ্যে পাঁচটা প্রশ্নই জিওগ্রাফি থেকে আছে। অর্থাৎ geography is most important subject for the panchayat exam. Okay, current affairs থেকে দেখলাম দুটো প্রশ্ন থাকছে, একটা অথবা দুটো। পলিটি থেকেও কিন্তু মোটামুটি দুটো করে প্রশ্ন দিচ্ছে। আর তার বাইরে যদি বলো স্ট্যাটিক জিকের মধ্যে প্রাইজ, কে কোন প্রাইজ পাচ্ছে বা না পাচ্ছে এই সম্পর্ক প্রশ্ন কিন্তু একটা দুটো করে একটা করে থাকছে। হিস্ট্রি থেকে কিন্তু খুব বেশি প্রশ্ন দেখলাম না, একটা প্রশ্ন কোনো পরীক্ষায় দুটো প্রশ্ন কিন্তু দেখলাম। আর ইকোনমিক্স থেকে তো কিছু পড়ার দরকার নেই, ঠিক আছে, হার্ডলি প্রশ্ন আসলে একটাই আসবে, তার বেশি আসবে না। সায়েন্স থেকে একটা আসবে। এইভাবে কিন্তু দশটা প্রশ্ন তারা অ্যারেঞ্জ করছে জিকের ক্ষেত্রে। জিকের ক্ষেত্রে কিন্তু বেশি কিছু দরকার নেই, বাট জিকের ক্ষেত্রে একটা টাফ জিনিস হয়ে যাচ্ছে দশ নম্বরের প্রশ্ন, আর জিকের সিলেবাস ভাস্ট। তো কোন অংশ পড়বো এবং কোন অংশ ছাড়বো, that is the main challenge, that will be the main challenge. Okay, এটা কিন্তু আমাদের মেন চ্যালেঞ্জ হবে যে একটা হিউজ সিলেবাস আছে, সেখান থেকে আমরা কতটুকু অংশ পড়বো কতটুকু অংশ ছাড়বো, তার সলিউশন কিন্তু তোমাদেরকে বার করতে হবে, বা আমরা নিজেরাও বলে দেবো, ইউটিউবেও বলে দেবো, কোর্সের মধ্যে তো আমরা কোর্স প্রোভাইডই করে দেবো। ওকে, সেইভাবে কিন্তু তোমাদেরকে অ্যানালাইসিস করে বার করে নিতে হবে যে আমি এইটুকু অংশ পড়বো, এইটুকু অংশ আমি পড়বো না, সেইটুকু অংশ কিন্তু জানতে হবে। আদারওয়াইজ কিন্তু জিকের মনে হচ্ছে দশ নম্বর কিছুই না কিছুই না, এটা কিন্তু একটু কঠিন হয়ে যেতে পারে, কারণ সিলেবাস বেশি নাম্বার কম। দেখো ম্যাথসের ক্ষেত্রে যেটা আমরা বলবো, ম্যাথসের ক্ষেত্রে আমরা অ্যানালাইসিস করতে গিয়ে দেখলাম যে সিলেবাস এরা অনলি অ্যারিথমেটিক বা ম্যাথ বলছে, বাট কোশ্চেন কিন্তু ম্যাথ এবং রিজনিং বা জিআই দুটো অংশ থেকেই কিন্তু দিচ্ছে। পঁচিশ নম্বরের মধ্যে কিন্তু শুধু ম্যাথ থেকে দেবে না, রিজনিং পার্টটাও কিন্তু সেখানে ইনক্লুড করছে। কারণ সেখানে আমরা দেখলাম যে অ্যালফাবেট সিরিজ, মুখে বলছি লিখে নাও, অ্যালফাবেট সিরিজ, সেখান থেকে কিন্তু প্রশ্ন এসেছে, এক নম্বরের প্রশ্ন এসেছে। পার্সেন্টেজ থেকে সব থেকে বেশি প্রশ্ন এসেছে, পার্সেন্টেজ থেকে পার্সেন্টেজ থেকে কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন এসেছে। বোট অ্যান্ড স্ট্রিম মানে যেটা নৌকা এবং স্রোতের অঙ্ক, বোট এবং স্ট্রিম, সেখান থেকে কিন্তু একটা প্রশ্ন এসেছে। ওকে, কোডিং ডিকোডিং, এটাও কিন্তু রিজনিং এর সিলেবাস, সেই কোডিং ডিকোডিং থেকে কিন্তু একটা প্রশ্ন এসেছে। Profit and loss, profit and loss থেকেও কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন, অর্থাৎ পাঁচটা প্রশ্ন কিন্তু এখান থেকে এসেছে। নাম্বার সিস্টেম থেকে, নাম্বার সিস্টেম থেকে একটা প্রশ্ন এসেছে। তারপরে তোমার এজ রিলেটেড বিভিন্ন যে সমস্যা বয়স সংক্রান্ত, সেখান থেকে কিন্তু দুটো প্রশ্ন এসেছে। সিম্পল ইন্টারেস্ট থেকে কিন্তু একটা প্রশ্ন এসেছে। ওকে, এবং আরো যদি আমরা দেখি রিজনিং এর syllabus, number series, number series থেকে কিন্তু একটা প্রশ্ন এসেছে।
রেশিও রেশিও প্রপোর্শন থেকে রেশিও প্রপোর্শন থেকে কিন্তু একটা প্রশ্ন এসেছে। Time and work and wages, time and wages অর্থাৎ কাজ এবং সময় এবং কাজের সঙ্গে যে পারিশ্রমিক, যে এ এতদিন এত এত কাজ করলো এত টাকা পারিশ্রমিক পেলো, এই ধরনের যে অঙ্ক, এই দুটো মিলে কিন্তু দুটো প্রশ্ন এসছে। ওকে, অ্যান্ড ট্রেন ট্রেনের অঙ্ক কিন্তু একটা এসছে। অর্থাৎ আমরা যখন দেখলাম যে ম্যাথ থেকে কি প্রশ্ন এসেছে, তখন দেখলাম শুধু ম্যাথ নয়, সেখানে রিজনিং এর প্রশ্ন ইনক্লুড হয়েছে এবং তার মধ্যে পার্সেন্টেজ অ্যান্ড প্রফিট লস থেকে সব ম্যাক্সিমাম কোশ্চেন এসছে, বাকিগুলো একটা দুটো করে এসছে। ওকে, প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এবং আরও লক্ষণীয় যে একটা দুটো পোস্টের জন্য কিন্তু আমি জিওমেট্রি থেকেও প্রশ্ন আসতে দেখেছি, বেসিক জিওমেট্রি, হাইফাই নয়, বেসিক অ্যালজেব্রা থেকেও কিন্তু প্রশ্ন আসতে দেখেছি। আর যেটা two D and three D যে পরিমিতি হয় সেখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে দেখেছি, বাট সেটা লিমিটেড, একটা দুটো করে, এবং সেটা পোস্ট সব পোস্টের জন্য নয়, একটা দুটো পোস্টের জন্য কিন্তু এরকম প্রশ্ন এসছে। আমি এই ধরনের যে তিনটে প্রশ্নপত্র বা আরও অন্যান্য প্রশ্নপত্র আমার কাছে আছে সেগুলো পুরোটা অ্যানালাইসিস করেছি বা আমাদের টিম অ্যানালাইসিস করেছে সাবজেক্ট ভিত্তিক, তারা কিন্তু এই সিদ্ধান্তে এসছে যে আমাদের ইংরেজির ক্ষেত্রে এই সতেরো থেকে আঠারোটা চ্যাপ্টার, অঙ্কের ক্ষেত্রেও এই প্রায় কুড়িটার কাছাকাছি চ্যাপ্টার, বাংলার ক্ষেত্রে ছটা এবং আরও তিন চারটে চ্যাপ্টার যোগ করতে হবে, জিকের ক্ষেত্রে সাত আটটা সাবজেক্ট, এখান থেকে কিন্তু মেন প্রশ্নগুলো আসছে। সেটাই কিন্তু আমাদেরকে মেন মাথায় রাখতে হবে। অফিসিয়াল সিলেবাসে যেটুকু বলেছে ওটুকু কিন্তু not more than enough, not enough. Okay, আমরা যে সিলেবাসটা এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করে বললাম, এই হিসেবে যদি পড়ো সঠিকভাবে তোমরা কিন্তু পরীক্ষা যেটা চাইবে, পরীক্ষার প্রশ্ন যেরকম হতে পারে সেই ধরনের কিন্তু প্রস্তুতি নিতে গেলে এই সিলেবাসকে ভিত্তি করেই কিন্তু পড়তে হবে, এটাই কিন্তু ফ্যাক্ট। ওকে, তো আজকের ভিডিওটিকে ভিডিওটি কিন্তু আমরা মেনলি এই অংশটুকুই আলোচনা করার জন্য করলাম যে পঞ্চায়েত পরীক্ষার জন্য বিগত বছরে কি ধরনের প্রশ্ন এসেছিল সেই প্রশ্নপত্রের বিশ্লেষণ এবং তোমরা তার ভিত্তিতে কিভাবে সিলেবাস তৈরি করতে পারবে সেটা কিন্তু আমি এখানে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করো, বন্ধুদের কে দেখার সুযোগ করে দাও, যাতে যারা প্রস্তুতি তাদেরও ভালো হয়, ঠিক আছে, একটা ভালো কম্পিটিশন তৈরি হয়। তো এখানে কিন্তু আমরা ভিডিওটি শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.